জানি অনেকেই mothersday বলে আলাদা করে কিছু দিন ভাবে না, তবে আমার পার্সোনালি মনে হয় যে একটা করে দিন থাকুক না মায়েদের জন্য, যে দিনটায় তাদের একটু স্পেশাল ফিল করানো যায়। না মানে 365 দিন তো ওরাই করে আমাদের জন্য, আমরা না হয় একটা দিনই করলাম যেটাতে করে তাদের মুখে একটু হাসি ফোটে। তো mothersday ছিল 11th May, but আমার পার্সেলটা এসে পৌঁছাতে পৌঁছাতে 14 তারিখ হয়ে গেছে। আর এখন বাজে ওই বিকেল 4:30-এর মতন, আর ঘুমটা ঠিক ভাঙেও আমার ওই ডেলিভারি দাদার ফোনেতেই। বাইরে গিয়ে দৌড়ে দৌড়ে নিয়ে চলে আসি গিফটটা। আর এতক্ষণে তো তোমরা unboxing টাও দেখে ফেলেছো, চলো এবার মায়ের রিয়াকশনটা দেখি। যদিও জানি আমার মায়ের রিয়াকশন কেমন হবে, তবুও চলো দেখি। আর হ্যাঁ, ঠিক যেটা ভেবেছিলাম, আমার মা ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, দেখলেই পালায়, ঠিক যেমন এখনটা করছে। হ্যাঁ, মায়ের আগের ফোনটা প্রায় নষ্ট হয়ে গিয়েছিল, মানে ফোনটা প্রচুর হ্যাং করতো আর বেশি দিন চলতোও না। তো এই মুহূর্তে মায়ের যেটা সব থেকে বেশি দরকার ছিল সেটা হলো একটা ফোন, আর সেটাই আমি অনেক দিন ধরেই কিনে দেবো ভাবছিলাম, কিন্তু যেহেতু মাদার্স ডেটা সামনে পেলাম তাই ভাবলাম যে এই দিনটাই ভালো সব থেকে।
কার পয়সা?
আমার আবার কার পয়সা? আজব মাইরি।
ওই কি ওস্তাদিটা মারতে বলেছে?
এটা হচ্ছে mothersday gift.
হ্যাঁ, জানতাম আমি মায়ের রিয়াকশন ঠিক এরকমটাই আসবে।
তোমার পছন্দ হয়েছে?
পছন্দ আবার হবে না কেন?
হ্যাঁ বলো বলো।
আমার অত পয়সা দিয়ে কিনলি কেন, এটাই আমি বলতে চাই। আমি কি করবো তাই অত তুই নে তখন, তোর পুরাতনটা আমাকে দিয়ে দে, তুই এটা নে।
এইটা আমার অনেক দামি ফোন।
তোরটা
দাম নিয়ে কি তুমি ধুয়ে খাবে নাকি?
না, তবু শুনি।
হ্যাঁ, আমার মা ঠিক এরকমই, তবে প্রকাশ না করলেও মনে মনে কিন্তু বেশ খুশি হয়েছে, সেটা আমি জানি।